আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নুরানি কায়দার 15 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জজম এবং হরকত দিয়ে শব্দ গঠন করে আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আপনারা এই কায়দা পর্বের পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে আপনারা এই নুরানি কায়দার ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। প্রিয় দর্শক, আমি শব্দগুলি আপনাদেরকে বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। হামজা নুন জবর আং, এই হামজা জজমওয়ালা নুনের সাথে গুন্নার সহিত পড়তে হবে, কারণ নুন সাকিনের পরে ইকফার হরফটা আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা, আং তা। হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি, ইহ দি। বা আইন জবর বা, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। বা আইন জবর বা, দাল পেশ দু, বা'দু, বা'দু। বা ত জবর বা ত, ত কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। বা ত জবর বা ত, শিন জবর শা, বা ত শা, বা ত শা। সিন আইন জবর সা, ইয়া জবর ইয়া, সা ইয়া, সা ইয়া। কাফ নুন পেশ কুং, ইকফা গুন্না, তা পেশ তু, কুং তু, কুং তু। লাম সিন জবর লাস, তা জবর তা, লাস্তা, লাস্তা। হামজা মিম জবর আম, র দুই জের রিন, আমরিন। রর নিচে তানবিন অর্থাৎ দুই জের আছে, নুন যুক্তভাবে পড়তে হবে। আমরিন। বা র জবর বার, দাল আলিফ দুই জবর দান, বার দান, বার দান। জিম মিম জবর জাম, আইন আলিফ দুই জবর আন, জামআন, জামআন। হা বা জবর হাবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। হা বা জবর হাবে, লাম দুই পেশ লুন, হাবেলুন, হাবেলুন। খ সিন পেশ খুস, র দুই জের রিন, খুস রিন, খুস রিন। খ লাম জবর খল, কফ আলিফ দুই জবর কন, খলকান, খলকান। সিন বা জবর সাবে, হা আলিফ দুই জবর হান, সাবেহান, সাবেহান। সিন বা জবর সাবে, কফ আলিফ দুই জবর কন, সাবেকান, সাবেকান। শিন হামজা জবর শা, নুন দুই পেশ নুন, শা নুন, শা নুন। صاد বা পেশ সুবে, হা আলিফ দুই জবর হান, সুবহান, সুবহান। ضاد বা জবর দবে, হা আলিফ দুই জবর হান, দবে হান, দবে হান। আইন বা জবর আবে, দাল আলিফ দুই জবর দান, আবেদান। বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আবেদান। আইন দাল জবর আদে, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আইন দাল জবর আদে, নুন দুই জের নিন, আদে নিন, আদে নিন। আইন শিন জবর আশ, র দুই জের রিন, আশ রিন, আশ রিন। আইন صاد জবর আস, ফা দুই জের ফিন, আস ফিন, আস ফিন। গইন র জবর গর, কফ আলিফ দুই জবর কন, গরকন, গরকন।
তো প্রিয় দর্শক, আমরা এইভাবে জজম এবং হরকত দিয়ে শব্দ গঠন করে সহি শুদ্ধ করে এই নুরানি কায়দা থেকে আপনারা শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নুরানি কায়দার 16 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।